এবার আমরা দেখব যে গোলীয় দর্পণে যে আলোকের প্রতিফলন হয় তার জন্য যে প্রতিবিম্ব হয় সেটা কিভাবে আমরা আঁকবো। এবার দেখো, আলোক রশ্মি কিন্তু তিনভাবে যেতে পারে। একটা হচ্ছে প্রধান অক্ষের সমান্তরালভাবে যেতে পারে, মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যেতে পারে এবং আলোক রশ্মি যেতে পারে কিনা বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে। এবং তিনটে ক্ষেত্রেই প্রতিফলিত রশ্মি কেমন হবে সেটা যদি আমরা আঁকতে শিখে যাই তবে কিন্তু আমরা প্রতিবিম্ব পরবর্তীকালে আঁকতে পারবো। তাহলে প্রথমে আমরা দেখি যে আলোক রশ্মি যখন আমার প্রধান অক্ষের সমান্তরালভাবে যাচ্ছে, প্রধান অক্ষের সমান্তরালভাবে যখন হচ্ছে আলোক রশ্মি যাচ্ছে, দেখো আমি প্রথমে তাহলে অবতল দর্পণ আঁকছি, এই হচ্ছে অবতল দর্পণ আর এটা হচ্ছে কিনা উত্তল দর্পণ। অবতল দর্পণের ক্ষেত্রে এটা হচ্ছে আমার হচ্ছে প্রধান অক্ষ। আমি বলছি না প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি যদি একটা আঁকি, এটা হচ্ছে প্রধান অক্ষ, প্রধান অক্ষের এটা হচ্ছে একটা সমান্তরাল আলোক রশ্মি দেখো যাচ্ছে। এটা কি হবে না আপতিত হওয়ার পর কি হবে না প্রধান অক্ষের উপর কিন্তু মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যাবে আলোক রশ্মিটা। দেখো এই যে এটা হচ্ছে মুখ্য ফোকাস, এটা হচ্ছে অবতল দর্পণের মুখ্য ফোকাস। তাহলে আলোক রশ্মি কী হলো না অবতল দর্পণের ক্ষেত্রে প্রধান অক্ষের সমান্তরাল হলে সেটা মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যায়। তাহলে উত্তল দর্পণের ক্ষেত্রে কী হবে দেখো, উত্তল দর্পণের ক্ষেত্রে এটা হচ্ছে প্রধান অক্ষ, প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ, এটা হচ্ছে আপতিত রশ্মি, সমান্তরাল আলোক রশ্মি আপতিত হয়েছে, এটা হয়ে কিনা এই পথে কিন্তু প্রতিফলিত হচ্ছে। এই ক্ষেত্রে কি হবে না প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ মনে হবে যে মুখ্য এটাকে পেছন দিকে যদি আমি এক্সটেন্ড করি তাহলে কিন্তু এটা একটা এর মুখ্য ফোকাসে কিন্তু মিলিত হবে। তাহলে উত্তল দর্পণের ক্ষেত্রে কি হবে, উত্তল দর্পণের ক্ষেত্রে প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি কী হবে না প্রতিফলনের পর মুখ্য ফোকাস থেকে মনে হবে যেন প্রতিসৃত হচ্ছে। তাহলে এটা হয়ে গেল প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি যদি আপতিত হয় গোলীয় দর্পণের ক্ষেত্রে তাহলে কেমন হবে। দ্বিতীয় ক্ষেত্রে দেখি হচ্ছে যদি আলোকরশ্মি মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যায়, এক্ষেত্রে প্রধান অক্ষের সমান্তরাল নয়, আলোকরশ্মি কী দিয়ে যাবে মুখ্য ফোকাস দিয়ে। তাহলে যে আলোকরশ্মি অবতল দর্পণের ক্ষেত্রে আর উত্তল দর্পণের ক্ষেত্রে মুখ্য ফোকাস দিয়ে যাবে তাহলে সেটা কেমন হবে দেখি। এই হয়ে গেল অবতল দর্পণ, অবতল দর্পণে আমি প্রধান অক্ষ আঁকলাম, এটা হচ্ছে ধরো তার মুখ্য ফোকাস এফ, অবতল দর্পণের মুখ্য ফোকাস হচ্ছে এখানে এফ। এখানে আলোক রশ্মি কী হচ্ছে না যদি মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যায়, এই ধরো এটা হচ্ছে আমার মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যাচ্ছে আলোক রশ্মি, তাহলে প্রতিফলনের পর কি হবে না প্রধান অক্ষের সমান্তরাল হবে, এটা প্রধান অক্ষ, তার প্রধান অক্ষের সমান্তরাল হবে।
আর উত্তল দর্পণের ক্ষেত্রে কি হবে, এটা হচ্ছে আমার উত্তল দর্পণ, উত্তল দর্পণের ক্ষেত্রে এটা হচ্ছে আমার হচ্ছে প্রধান অক্ষ, প্রধান অক্ষের হচ্ছে কি বললাম আমি এক্ষেত্রে তো মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যাবে না, এটা এমন পথে যাবে সেটা মুখ্য ফোকাস অভিমুখী হবে। ধরো এই রশ্মিটা, এটা হচ্ছে উত্তল দর্পণে ধরো মুখ্য ফোকাস, তাহলে এই আলোক রশ্মিটা কিন্তু মুখ্য ফোকাস অভিমুখী হলো। তো এই আলোক রশ্মিটা কী হলো, এখানে মুখ্য ফোকাস অভিমুখী আলোক রশ্মি হচ্ছে আপতিত হওয়ার পর কী হবে, এও কিন্তু প্রধান অক্ষের সমান্তরালভাবে গমন করবে। এটা হচ্ছে অবতল দর্পণ আর এটা হচ্ছে উত্তল দর্পণ। তাহলে আমরা কি দেখলাম, অবতল আর উত্তল দর্পণের ক্ষেত্রে যে আলোকরশ্মি মুখ্য ফোকাস দিয়ে যায়, অবতল দর্পণের ক্ষেত্রে মুখ্য ফোকাস দিয়ে যাচ্ছে, আর উত্তল দর্পণের ক্ষেত্রে মুখ্য ফোকাস অভিমুখী যে আলোকরশ্মিগুচ্ছ সেটা প্রতিফলনের পর কি হবে না, প্রধান অক্ষের সমান্তরালভাবে চলে যাবে। এবার নেক্সট হচ্ছে আমরা দেখি না আলোকরশ্মি যদি 3 নম্বর মানে কি, যদি আলোকরশ্মি বক্রতা কেন্দ্রের মধ্যে দিয়ে যায়, বক্রতা কেন্দ্র, তোমাদের বক্রতা কেন্দ্র কি বলেছি গোলীয় দর্পণের আগেই বলেছি বক্রতা কেন্দ্র। বক্রতা কেন্দ্র হচ্ছে গোলীয় দর্পণটা যে গোলকের অংশ, সেই গোলকের কেন্দ্রই কিন্তু ওর বক্রতা কেন্দ্র, আমি আগেই বলেছি গোলীয় দর্পণের বক্রতা কেন্দ্র। এবং আলোকরশ্মি যদি বক্রতা কেন্দ্র দিয়ে যায় তাহলে সেই আলোকরশ্মির ফেট কী হবে সেটা আমি তোমাদের দেখাই। ধরো তাহলে প্রথমে আমি অবতল দর্পণ আঁকি, এটা অবতল দর্পণ, অবতল দর্পণের এটা হচ্ছে প্রধান অক্ষ, এখানে যদি এটা হচ্ছে ধরো সি, এটা হচ্ছে এর বক্রতা কেন্দ্র। এখানে যদি আমি এটা অবতল দর্পণ, এটা আমি যদি উত্তল দর্পণ আঁকি, উত্তল দর্পণের ক্ষেত্রে এটা হচ্ছে সি বক্রতা কেন্দ্র, এটা হচ্ছে উত্তল দর্পণ। এবার যদি আলোকরশ্মি ধরো সি পথে যায়, মানে বক্রতা কেন্দ্রের মধ্যে দিয়ে যায়, তাহলে কি হবে না, এটা হচ্ছে বক্রতা কেন্দ্রের মধ্যে দিয়ে যাচ্ছে, বক্রতা কেন্দ্রের মধ্যে দিয়ে গেলে কিন্তু সেই আলোকরশ্মি কি হবে না, যে পথে গিয়েছিল সেই পথেই কিন্তু ফিরে আসবে এখানে আলোকরশ্মি। তাহলে আলোকরশ্মি বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে গেলে যে পথে গিয়েছিল কিন্তু অবতল দর্পণের ক্ষেত্রেও তাই, এই যে অবতল দর্পণের ক্ষেত্রে দেখো আপতিত, এটা উত্তল দর্পণ, উত্তল দর্পণের ক্ষেত্রে হচ্ছে এটা আপতিত রশ্মি যে পথে গিয়েছিল, এই আপতিত রশ্মিটা এখানে এমন যেটা কিনা বক্রতা কেন্দ্র অভিমুখী, এখানে বক্রতা কেন্দ্র দিয়ে যাচ্ছে না, এটা বক্রতা কেন্দ্র হচ্ছে অভিমুখী আলোক রশ্মি উচ্চ, যে পথে গিয়েছিল সেই পথেই যাবে। তাহলে আমরা অবতল দর্পণ আর উত্তল দর্পণের ক্ষেত্রে কি দেখলাম, যদি আলোকরশ্মি বক্রতা কেন্দ্র দিয়ে যায় তাহলে সেই আলোকরশ্মি কিন্তু যে পথে গিয়েছিল সেই পথে একই পথে ফিরে আসবে।
আজ আমরা পড়ব গোলীয় দর্পণের ক্ষেত্রে কিভাবে প্রতিবিম্ব তৈরি হয় এবং রেখাচিত্রের সাহায্যে আমরা প্রতিবিম্বের অবস্থান কিন্তু আমরা নির্ণয় করব। মানে আমরা জানি গোলীয় দর্পণ দুরকম হয়, একটা অবতল দর্পণ, একটা উত্তল দর্পণ। অবতল দর্পণের কোথায় বস্তুকে রাখলে কেমন প্রতিবিম্ব তৈরি হবে এবং তার অবস্থান কেমন হবে, তার প্রকৃতি কেমন হবে তা আমরা জানবো এবং উত্তল দর্পণের ক্ষেত্রেও আমরা জানব। আমরা দুপ্রকার দর্পণের ক্ষেত্রেই বিন্দু বস্তুর ক্ষেত্রে কেমন প্রতিবিম্ব তৈরি হবে বা বিস্তৃত বস্তুর ক্ষেত্রে কেমন প্রতিবিম্ব তৈরি হবে প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু আমরা সেটা নির্ণয় করতে পারবো এবং রেখাচিত্র কি করে অঙ্কন করব সেটা আমি তোমাদের দেখাবো। এবার গোলীয় দর্পণে প্রথমেই আমরা দেখি অবতল দর্পণ। আমি একটা অবতল দর্পণ আঁকার চেষ্টা করছি। দেখো, অবতল দর্পণে আমরা জানি হচ্ছে এটা প্রধান অক্ষ, এটা অবতল দর্পণের প্রধান অক্ষ। এটা হচ্ছে অবতল দর্পণে আমরা জানি কি মেরু, এটাকে আমরা অবতল দর্পণে আমরা জানি হচ্ছে মেরু। এবং এটা ধরো এটা হচ্ছে সি, ধরি বক্রতা কেন্দ্র, আর আমরা এখানে ধরি ধরো এটা হচ্ছে এফ হচ্ছে এর মুখ্য ফোকাস। আমি প্রথমে অবতল দর্পণের বিন্দু বস্তুর ক্ষেত্রে প্রতিবিম্বটা কেমন হবে, কোথায় তৈরি হবে সেটা আমরা দেখি। বিন্দু বস্তু এক নম্বর আমরা দেখছি হচ্ছে বিন্দু বস্তুর ক্ষেত্রে, কার ক্ষেত্রে দেখছি? অবতল দর্পণ। অবতল দর্পণের ক্ষেত্রে বিন্দু বস্তুর ক্ষেত্রে কেমন প্রতিবিম্ব কোথায় তৈরি হবে আমরা দেখি। ধরো বিন্দু বস্তুটির অবস্থান হচ্ছে মেরু এবং মুখ্য ফোকাসের মাঝে। এটা মেরু আর এটা হচ্ছে মুখ্য ফোকাস। মেরু আর মুখ্য ফোকাসের মাঝে ধরো বস্তুটি রয়েছে। বস্তুটিকে আমি ও বলে ডিনোট করলাম, যেহেতু এটা বস্তু বিন্দু। তাহলে দেখো এই বস্তু থেকে যে আলোকরশ্মি বের হবে সেটা অবতল দর্পণের অবতল পৃষ্ঠে এখানে আপতিত হয়ে এই পথে প্রতিফলিত হয়ে চলে যাবে। এটা হচ্ছে আপতিত রশ্মি আর একটা প্রতিফলিত রশ্মি। যেই রশ্মিটা প্রধান অক্ষ বরাবর যাবে সেটা যে পথে যাবে আমরা জানি সে পথেই প্রতিফলিত হয়ে চলে আসবে। এবার দেখো আমরা যদি এটা হচ্ছে অবতল লেন্সের বক্রতা কেন্দ্র, বক্রতা কেন্দ্র। এবার ধরো প্রতিফলিত রশ্মিটাকে আমরা যদি পেছনের দিকে এক্সটেন্ড করি তাহলে প্রধান অক্ষের উপর যে পয়েন্টে ওটি মিলিত হবে সেই পয়েন্টে কিন্তু ও বিন্দু বস্তুর প্রতিবিম্ব তৈরি হবে, আই বা ইমেজ তৈরি হবে। তাহলে দেখলাম বিন্দু বস্তুর ক্ষেত্রে যখন বস্তুর অবস্থান কোথায় বলছি, মেরু এবং মুখ্য ফোকাসের মাঝে, মেরু আর হচ্ছে মুখ্য ফোকাস, মুখ্য ফোকাসের মাঝে তো যখন থাকছে বস্তুটি মেরু ও মুখ্য ফোকাসের মাঝে, তখন সেক্ষেত্রে প্রতিবিম্বটা তৈরি হচ্ছে কিন্তু অবতল দর্পণের পেছনে তৈরি হচ্ছে। এবং প্রতিবিম্বের কোথায় তৈরি হচ্ছে? অবতল দর্পণের পেছনে, অবতল দর্পণের, তাহলে আমাদের পরীক্ষা আসতে পারে, তাহলে আমার প্রতিবিম্বটা তৈরি হবে অবতল দর্পণের পেছনে। এটা হচ্ছে কিন্তু বিন্দু বস্তুর ক্ষেত্রে। এবং প্রতিবিম্ব কেমন হবে? অসৎবিম্ব, প্রতিবিম্ব কিন্তু অসৎবিম্ব প্রকৃতির হবে এবং সমশীর্ষ এবং অসৎবিম্ব হবে। তাহলে আমরা দেখলাম কোথায় তৈরি হয়েছে, একটা হচ্ছে অবতল দর্পণের পেছনে। বিন্দু বস্তুর ক্ষেত্রে যদি আমি অবতল দর্পণে বস্তুটি মেরু এবং মুখ্য ফোকাসের মধ্যে রাখি, তাহলে বস্তুটির প্রতিবিম্ব তৈরি হবে দর্পণের ঠিক পেছনে এবং অসৎবিম্ব। তাহলে এটা আমি বিন্দু বস্তুর ক্ষেত্রে দেখলাম। এবার যদি আমি একটা বিস্তৃত বস্তু মানে একটা বড় বস্তুর ক্ষেত্রে দেখি, কি বললাম, বড় বস্তু বা বিস্তৃত বস্তুর ক্ষেত্রে দেখি, তাহলে প্রতিবিম্বটা কোথায় তৈরি হবে আমরা দেখব, ইমেজটা কোথায় কোথায় তৈরি হবে। তাহলে এক্ষেত্রেও আমি কিন্তু একটা অবতল দর্পণ আঁকলাম, বিস্তৃত বস্তু, অবতল দর্পণ আঁকলাম। এটা হচ্ছে আমরা জানি প্রধান অক্ষ বা প্রিন্সিপাল অ্যাক্সিস। তাহলে এটা হচ্ছে আমার ধরো এটা সি হচ্ছে আমরা জানি হচ্ছে বক্রতা কেন্দ্র, এফ হচ্ছে আমার মুখ্য ফোকাস, পি হচ্ছে মেরু, এটা আমরা জানি অবতল পৃষ্ঠ এই পোর্শনটা। বস্তুটি এবার বিস্তৃত বস্তুটাকে আমি কিন্তু ফোকাস, মুখ্য ফোকাস আর মেরুর ঠিক মাঝখানে রাখছি, মেরুর দেখো ঠিক মাঝখানে রাখছি, এই হচ্ছে একটা বস্তু। তাহলে এই বস্তুটার যে ধরো প্রধান অক্ষ, এটা প্রধান অক্ষ প্রিন্সিপাল অ্যাক্সিস, প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ যেটা অবতল দর্পণের প্রতিফলক তলে আপতিত হবে, সেটা প্রতিফলনের পর আমরা কোথা দিয়ে যাবে? আমরা জানি মুখ্য ফোকাসের মধ্য দিয়ে কিন্তু যাবে। এটা আমরা জানি যে প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি সবসময় অবতল দর্পণের ক্ষেত্রে মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যায়। আরেকটা আলোকরশ্মি যে রশ্মি হচ্ছে বক্রতা কেন্দ্র অভিমুখী হবে, মানে এই ধরো এই আলোকরশ্মিটা, এই আলোকরশ্মিটাকে যদি বক্রতা কেন্দ্র অভিমুখী যদি হয়, তাহলে যে পথে এই পথে আপতিত হবে আবার এই পথেই কিন্তু প্রতিফলিত হবে। এটা হচ্ছে বক্রতা কেন্দ্র অভিমুখী আপতিত আলোকরশ্মি। তাহলে যে মুখে আপতিত হয়েছিল অবতল পৃষ্ঠে সেই মুখেই কিন্তু আমার এই আলোকরশ্মিটা সেই মুখেই কিন্তু আমার প্রতিফলিত হচ্ছে।
তাহলে বিস্তৃত বস্তুর ক্ষেত্রে দুটো আলোকরশ্মি আমি এখানে কনসিডার করছি। একটা হচ্ছে আলোকরশ্মি হচ্ছে এই আপতিত রশ্মি হচ্ছে প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মি, যেটা মুখ্য ফোকাসের মধ্যে দিয়ে যাচ্ছে। আরেকটা আলোকরশ্মি যেটা কিন্তু বক্রতা কেন্দ্র অভিমুখী আলোকরশ্মি, সেটা আপতিত হওয়ার পর কিন্তু যে পথে গিয়েছিল সেই পথেই ফিরে আসছে এবং বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে যাচ্ছে। তাহলে দেখো, তাহলে এই দুটো হচ্ছে আমার এই দুটো প্রতিফলিত আলোকরশ্মি। তাহলে প্রতিফলিত আলোকরশ্মিটাকে যদি আমি পেছনের দিকে এক্সটেন্ড করি, তাহলে এটা হচ্ছে পেছনের দিকে আমি এখানে এক্সটেন্ড করছি পেছনের দিকে, এগুলো প্রতিফলিত আলোকরশ্মি। একটা হচ্ছে প্রধান অক্ষের সমান্তরাল দিয়ে গিয়েছিল আপতিত রশ্মিটা, একটা হচ্ছে বক্রতা কেন্দ্র অভিমুখী। এই দুটো প্রতিফলিত রশ্মিকে আমি পেছনের দিকে এক্সটেন্ড করলে যেখানে মিট হবে সেটা হবে বস্তুর কিন্তু প্রতিবিম্ব। এই হচ্ছে বস্তুটার কিন্তু প্রতিবিম্ব। তাহলে এটা হলো আমার বস্তু, এবি বস্তু, এটা হলো বিস্তৃত বস্তু, এটা হচ্ছে বিস্তৃত বস্তুর হচ্ছে বস্তু, আর এটা হচ্ছে তার প্রতিবিম্ব। এ বি হচ্ছে বিস্তৃত বস্তু এবং বিস্তৃত বস্তুর প্রতিবিম্ব হচ্ছে A1 আর হচ্ছে B1। তাহলে আমরা দেখলাম যে বিস্তৃত বস্তুর ক্ষেত্রে, অবতল দর্পণের বিস্তৃত বস্তুর ক্ষেত্রে প্রতিবিম্বটা কোথায় তৈরি হবে? একটা হচ্ছে অবতল দর্পণের পেছনে তৈরি হচ্ছে আগের মতোই, অসৎবিম্ব হচ্ছে এবং বিবর্ধিত হচ্ছে। কি কি হচ্ছে? অবতল দর্পণের পেছনে গঠিত হচ্ছে, দর্পণের পেছনে গঠিত হচ্ছে। 2 নম্বর হচ্ছে দর্পণের পেছনে গঠিত হচ্ছে অসৎবিম্ব, অসৎবিম্ব হচ্ছে, আর হচ্ছে আমার কি হচ্ছে, আর বিবর্ধিত হচ্ছে। এবং 3 নম্বর হচ্ছে পয়েন্ট হচ্ছে বিবর্ধিত, বিবর্ধিত হচ্ছে। একটা হচ্ছে দর্পণের পেছনে অসৎবিম্ব আর বিবর্ধিত। তাহলে আমরা অবতল দর্পণের ক্ষেত্রে আমরা দেখলাম কিভাবে বিন্দু বস্তু ক্ষেত্রে এবং বিস্তৃত বস্তুর ক্ষেত্রে যদি বস্তু মেরু এবং মুখ্য ফোকাসের মধ্যে থাকে তাহলে প্রতিবিম্ব কোথায় তৈরি হবে। বিন্দু বস্তুর ক্ষেত্রে প্রতিবিম্ব তৈরি হচ্ছে দর্পণের পেছনে এবং অসৎবিম্ব, এবং বিস্তৃত বস্তুর ক্ষেত্রে হচ্ছে দর্পণের পেছনে হচ্ছে অসৎবিম্ব এবং প্রতিবিম্ব হচ্ছে বিবর্ধিত, মানে বস্তুর ক্ষেত্রে থেকে প্রতিবিম্বটা হবে কিনা বড় হবে সাইজের। এবি এখানে বস্তু, বিস্তৃত বস্তু, আর A1 B1 যেটা দেখিয়েছি সেটা হচ্ছে তার প্রতিবিম্ব। এবার আমরা অবতল দর্পণের ক্ষেত্রে আরেকটা অবস্থান দেখি। সেকেন্ড অবস্থান আমরা দেখছি হচ্ছে কিনা বস্তুটির অবস্থান কোথায় হবে, ফোকাস এবং বক্রতা কেন্দ্রের মধ্যে, ফোকাস ও বক্রতা কেন্দ্র।
তাহলে ফোকাস আর বক্রতা কেন্দ্রের মধ্যে দিয়ে হলে কেমন হবে দেখো, এটা হচ্ছে কি আমার অবতল দর্পণ, অবতল দর্পণে এটা হচ্ছে প্রধান অক্ষ। তাহলে প্রথমে আমি যেটা আগের ক্ষেত্রেও দেখেছিলাম যে আমার বিন্দু বস্তুর ক্ষেত্রে প্রথমে আমি কনসিডার করছি, এটা হচ্ছে আমরা জানি সে আগের মতো, এটা হচ্ছে আমার ফোকাস, এটা হচ্ছে আমার বক্রতা কেন্দ্র, ঠিক আছে, আর এটা হচ্ছে আমার মেরু। এক্ষেত্রে আমি বিন্দু বস্তুটিকে কোথায় রেখেছি দেখো, বিন্দু বস্তুটি আমরা রাখছি হচ্ছে বক্রতা কেন্দ্র এবং মুখ্য ফোকাসের মাঝে, বক্রতা কেন্দ্র আর হচ্ছে বক্রতা কেন্দ্র আর হচ্ছে মুখ্য ফোকাসের মধ্যে রাখছি বস্তুটিকে। এই ধরো এটা হচ্ছে বিন্দু বস্তু, তাহলে বিন্দু বস্তু থেকে একটা আপতিত আলোক রশ্মি অবতল পৃষ্ঠে পড়লো, অবতল পৃষ্ঠে পড়লো, এটা হচ্ছে আপতিত আলোক রশ্মি, অবতল পৃষ্ঠে পড়লো এবং অবতল পৃষ্ঠে পড়ার পর প্রতিফলিত রশ্মিগুলো এইভাবে গেল, প্রতিফলিত রশ্মিটা এইভাবে গেল। এবং এটা হচ্ছে আমরা জানি সি, এটা হচ্ছে বক্রতা কেন্দ্র। তাহলে এটা হচ্ছে আপতিত আলোক রশ্মি, এটা প্রতিফলিত আলোক রশ্মি। তাহলে এটা যদি বিন্দু বস্তু হয় এবং এটা হচ্ছে আই হচ্ছে বিন্দু বস্তুর প্রতিবিম্ব, তাহলে দেখো এক্ষেত্রে প্রতিবিম্বটা তৈরি হচ্ছে কিন্তু দর্পণের সামনেই তৈরি হচ্ছে, দর্পণের পেছনে নয়, দর্পণের যেখানে বস্তুটি রয়েছে সেদিকেই হচ্ছে। এবং প্রতিবিম্বের অবস্থান হবে বক্রতা কেন্দ্র আর এদিকে অসীম ধরো আছে, এর তো কোনো শেষ নেই, এই সি হচ্ছে বক্রতা কেন্দ্র এবং অসীমের মাঝে। তাহলে প্রতিবিম্বের অবস্থান কোথায় হচ্ছে? প্রতিবিম্বের অবস্থান হচ্ছে এক নম্বর হচ্ছে প্রতিবিম্বের অবস্থান কোথায় হচ্ছে? দর্পণের সামনে, দর্পণের সামনে যেখানে বিন্দু বস্তুটি রয়েছে। এবং দু নম্বর হচ্ছে কোথায় হচ্ছে, দর্পণের সামনে এবং হচ্ছে এর অবস্থান হচ্ছে কোথায় না বক্রতা কেন্দ্র, বক্রতা কেন্দ্র ও অসীমের মাঝে। এবং প্রতিবিম্বটা কিন্তু অবশ্যই সদ্বিম্ব হচ্ছে, এক্ষেত্রে প্রতিবিম্বের প্রকৃতি হচ্ছে কি না সদ্বিম্ব, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল আমার বিন্দু বস্তু। তাহলে দেখো তাহলে এটা আমরা কী দেখলাম বিন্দু বস্তুর ক্ষেত্রে, এবং বস্তুটির অবস্থান আমরা কোথায় রেখেছি? বস্তুটির অবস্থান রেখেছি হচ্ছে বক্রতা কেন্দ্র আর হচ্ছে ফোকাসের মাঝে, মুখ্য ফোকাসের মাঝে। এবার নেক্সট হচ্ছে আমরা যদি বিস্তৃত বস্তুর ক্ষেত্রে একই জিনিস দেখি কীরকম হবে।
এটা হচ্ছে আমরা বিস্তৃত বস্তুর ক্ষেত্রে আমি অবতল দর্পণটা আঁকছি। এটা হচ্ছে আমরা জানি হচ্ছে সি হচ্ছে বক্রতা কেন্দ্র, এফ হচ্ছে ফোকাস, পি হচ্ছে মেরু। এক্ষেত্রেও বস্তুটিকে আমি রাখবো কোথায় না বক্রতা কেন্দ্র এবং মুখ্য ফোকাসের মধ্যে। এক্ষেত্রে বস্তুটি কিনা বিস্তৃত বস্তু, এটা হচ্ছে আমার বিস্তৃত বস্তু, এটা হচ্ছে আমার বিস্তৃত বস্তু। তাহলে বিস্তৃত বস্তুর ক্ষেত্রে কিনা আমরা তাহলে রাখলাম, তাহলে এর ক্ষেত্রে একটা হবে কিনা, এটা হচ্ছে প্রধান অক্ষ, আমরা জানি প্রধান অক্ষের একটা সমান্তরাল আলোক রশ্মি গুচ্ছ এখানে পড়লো, আপতিত হলো। এটা কোথা দিয়ে যাবে আমরা জানি মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যাবে আপতিত রশ্মিটা। আপতিত রশ্মিটা হচ্ছে আপতিত রশ্মি আপতিত হওয়ার পর যে প্রতিফলিত হবে সেটা কোথায় যাবে, প্রতিফলিত রশ্মিটা হচ্ছে মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যাবে, যেটা প্রধান অক্ষের সমান্তরাল। আরেকটা আলোক রশ্মি যেটা কিনা বক্রতা কেন্দ্র অভিমুখী আলোক রশ্মি, সেটা যে পথে আপতিত হয়েছে, কিন্তু যে পথে আপতিত হয়েছে সেই পথেই প্রতিফলিত হবে এবং বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে যাবে। তাহলে দেখো এটা যদি আমি এক্সটেন্ড করি তাহলে একটা পয়েন্টে কিন্তু মিট করছে, তোমরা স্কেল দিয়ে করলে ব্যাপারটা আরও বুঝতে পারবে। তাহলে দেখো এখানে এই যে এই দুটো প্রতিফলিত রশ্মি যেখানে মিট করেছে সেখানে কিন্তু আমার বস্তুর প্রতিবিম্ব তৈরি হচ্ছে, এবং বস্তুর প্রতিবিম্বটা কীরকম, বস্তুর প্রতিবিম্বটা হচ্ছে বিবর্ধিত হচ্ছে, দেখো সাইজে বড় হচ্ছে, দর্পণের সামনেই তৈরি হচ্ছে, এর অবশীর্ষ হচ্ছে, অবশীর্ষ মানে উল্টানো। তাহলে সদ্বিম্ব হচ্ছে, সবসময় দর্পণের সামনে গঠিত হলে সেটা কি হয়, সদ্বিম্বই হয়, দর্পণের পেছনে অসদ্বিম্ব। তাহলে সদ্বিম্ব হচ্ছে। 2 নম্বর হচ্ছে অবশীর্ষ, অবশীর্ষ মানে হচ্ছে উল্টানো হচ্ছে। আর হচ্ছে 3 নম্বর হচ্ছে গিয়ে আমার সদ্বিম্ব, অবশীর্ষ, আর হচ্ছে আমার হচ্ছে বিবর্ধিত, বিবর্ধিত মানে সাইজে বড়। তাহলে যদি ধরো তোমাদের পরীক্ষায় বলে, ধরো আমি অবতল দর্পণের দ্বারা সদ্বিম্ব, অবশীর্ষ এবং বিবর্ধিত প্রতিবিম্ব তৈরি করিতে চাই, তাহলে আমরা বস্তুকে কোথায় রাখবো? বস্তুটিকে আমরা বক্রতা কেন্দ্র এবং মুখ্য ফোকাসের মধ্যে রাখবো। কিন্তু যদি আমি আগেরটাতে আমি দেখালাম যে যদি আমি বস্তুটাকে মেরু এবং মুখ্য ফোকাসের মধ্যে রাখি তাহলে কিন্তু বস্তুটি কিন্তু সেক্ষেত্রে কি তৈরি হবে, অসদ্বিম্ব হবে, দর্পণের পেছনে হবে এবং বিবর্ধিত। দুটো ক্ষেত্রেই কিন্তু আমরা দেখছি অবতল দর্পণের ক্ষেত্রে যেটা দেখছি যে দুটো ক্ষেত্রেই কিন্তু বস্তুটি কিন্তু যে প্রতিবিম্ব তৈরি হচ্ছে এটা বিবর্ধিত, মানে বস্তুর চেয়ে আকারে বড় প্রতিবিম্ব তৈরি হচ্ছে। এর ফলে কি হয় না, সেভিং মিরর বা দাড়ি কামাবার কাজে যে মিরর ব্যবহার করা হয়, বা ধরো দাঁতের চিকিৎসকরা যে ব্যবহার করে সেটা হচ্ছে অবতল দর্পণ ব্যবহার করে, কারণ অবতল দর্পণের দ্বারা আমরা কিন্তু সবসময় বিবর্ধিত প্রতিবিম্ব পাই। যখন বস্তুটির অবস্থান মেরু এবং মুখ্য ফোকাসের মধ্যে আছে তখনও বিবর্ধিত, তবে সেক্ষেত্রে দর্পণের পেছনে হচ্ছে, আর যখনই আমি বস্তুটিকে ফোকাস এবং বক্রতা কেন্দ্রের মধ্যে রাখছি তখনও বিবর্ধিত প্রতিবিম্ব তৈরি হচ্ছে এবং সে দুটোই ক্ষেত্রে কিন্তু আমরা বিবর্ধিত, যদি এখানে অবশিষ্ট পাচ্ছি, উল্টানো পাচ্ছি, তবে দুটো ক্ষেত্রে যদি বিবর্ধিত প্রতিবিম্ব তৈরি হয়, তাই অবতল দর্পণকে আমরা দাঁতের চিকিৎসকরা দাঁত পরীক্ষা করার জন্য কিন্তু এটি ব্যবহার করেন এবং দাঁতটি হচ্ছে দর্পণটির ফোকাস দৈর্ঘ্যের মধ্যে থাকে, ফলে দাঁতটির একটি সোজা বিবর্ধিত প্রতিবিম্ব তৈরি হয়। মানে দাঁতটাকে তোমার ধরো এই যে এই ফোকাসের মধ্যে রাখছে, মানে মেরু এবং ফোকাসের মধ্যে রাখছে বলে দাঁতটা কিন্তু সোজা এবং বিবর্ধিত একটা প্রতিবিম্ব তৈরি হয় এবং দর্পণে ডাক্তারবাবু দেখে কিন্তু সহজে নির্ভুলভাবে দাঁত পরীক্ষা করতে পারে। এবং দাড়ি কামাবার কাজেও কিন্তু আমরা সেভিং মিররের কাজেও কিন্তু আমরা অবতল দর্পণ ব্যবহার করে থাকব। এবার আমরা দেখব যে উত্তল দর্পণের সাহায্যে কিভাবে আমরা প্রতিবিম্ব তৈরি হয়। উত্তল দর্পণ আমরা তোমাদের আঁকার চেষ্টা করি। দেখো এটা যদি একটা উত্তল দর্পণ আমরা আঁকার চেষ্টা করছি, দেখো এটা হচ্ছে উত্তল দর্পণ, এটা হচ্ছে উত্তল পৃষ্ঠ। আমি একেবারে বিস্তৃত বস্তুর ক্ষেত্রেই দেখব উত্তল দর্পণে হচ্ছে সবসময় কিন্তু অসৎবিম্ব তৈরি হবে, সেটা বিন্দু বস্তু হোক বা ধরো বিস্তৃত বস্তু হোক, এবং এক্ষেত্রে কিন্তু তুমি বস্তুর অবস্থান যেখানেই রাখো সবসময় কিন্তু অসৎবিম্ব প্রতিবিম্বই তৈরি হবে। এবং দেখো এখানে আমি কি করছি, দেখো ধরো একটা বস্তু রয়েছে, এটা হচ্ছে উত্তল দর্পণ, এই একটা বস্তু রয়েছে এ বি, এটা ধরো একটা বস্তু রয়েছে এ বি, এ বি থেকে একটা রশ্মি ধরো আপতিত হচ্ছে, এটা প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি উৎস এখানে আপতিত হচ্ছে। আপতিত হওয়ার পর প্রতিফলিত রশ্মি এই পথে যাচ্ছে। আরেকটা আলোক রশ্মি কী হবে, যেটা হচ্ছে বক্রতা কেন্দ্রের দিয়ে যায়, এটা হচ্ছে উত্তল দর্পণের বক্রতা কেন্দ্র কোথায় থাকে আমরা ধরো জানি, এদিক এখানে হচ্ছে বক্রতা কেন্দ্র থাকে। আরেকটা আলোক রশ্মি যেটা বক্রতা কেন্দ্র অভিমুখী হয়, বক্রতা কেন্দ্র অভিমুখী হয়, যে পথে গিয়েছিল কিন্তু সেই পথেই কিন্তু ফিরে আসবে। তাহলে দেখো আমরা এখানে দেখছি এটা হচ্ছে, এটা প্রতিফলিত রশ্মি, এই একটা প্রতিফলিত, এবার এই প্রতিফলিত রশ্মি দুটো এটা পেছনের দিকে এক্সটেন্ড করি, তাহলে দেখো এইখানে কিন্তু বস্তুর প্রতিবিম্ব তৈরি হচ্ছে। তাহলে এটা হচ্ছে এ ড্যাশ বি ড্যাশ। তাহলে প্রতিফলিত রশ্মিগুলোকে আমরা পেছনে থেকে, একটা হচ্ছে প্রধান অক্ষের সমান্তরাল আপতিত আলোক রশ্মি, এটা হচ্ছে তার প্রতিফলিত রশ্মি, আর একটা হচ্ছে বক্রতা কেন্দ্র অভিমুখী আপতিত রশ্মি, যে পথে গিয়েছিল সেই পথেই চলে এসছে, এবং দুটো প্রতিফলিত রশ্মি যেখানে মিট করেছে সেখানে যদি আমরা একটা আঁকার চেষ্টা করি সেখানে দেখবো কিন্তু বস্তুর আমি ইমেজ পাবো, বস্তুর একটা প্রতিবিম্ব পাবো। আমি বস্তুটির অবস্থান যেখানেই রাখি কিন্তু সবসময় কিন্তু দেখব বস্তুর চেয়ে দেখো আকারে উত্তল দর্পণের ক্ষেত্রে, এটা আমরা যা বলছি কিনা উত্তল দর্পণ, উত্তল দর্পণের ক্ষেত্রে কি হচ্ছে না বস্তুটি সবসময় আকারে ছোট হচ্ছে, মানে বস্তুর চেয়ে আকারে ছোট, এটা আমি প্রতিবিম্বের কথা বলছি। এ ড্যাশ বি ড্যাশ হচ্ছে ইমেজ বা প্রতিবিম্ব, প্রতিবিম্ব কিন্তু সবসময় আকারে ছোট হচ্ছে, আকারে ছোট হবে। 2 নম্বর হচ্ছে সমশীর্ষ হবে, আকারে ছোট সমশীর্ষ হবে এবং অসৎবিম্ব হবে। 3 নম্বর হচ্ছে অসৎবিম্ব। অসৎবিম্ব কখনো যেদিকে দর্পণ থাকে, দর্পণের প্রতিফলক তল থাকে, তার উল্টো দিকে প্রতিবিম্ব তৈরি হলে কিন্তু আমরা আমাকে অসৎবিম্ব বলছি। যদি যেদিকে বস্তু থাকতো সেদিকে যদি প্রতিবিম্ব তৈরি হতো তাহলে কিন্তু সৎবিম্ব হতো। তাহলে আমরা উত্তল দর্পণের ক্ষেত্রে দেখব যে বস্তুটি যেখানেই অবস্থান থাক না কেন প্রতিবিম্ব সবসময় আকারে ছোট হবে, সমশীর্ষ হবে এবং অসৎবিম্ব হবে। এবং এই বৈশিষ্ট্যগুলো থাকার জন্যই কিন্তু আমরা যে গাড়িতে যে রিয়ার ভিউ মিরর থাকে, মানে ড্রাইভারের সিটের পাশে যে আয়না থাকে গাড়িতে, তাতে কিন্তু এই উত্তল দর্পণই ব্যবহার করা হয়, যার ফলে কি পেছনে যে গাড়ি থাকে, বড় বড় গাড়ি, অনেক দূরের গাড়িগুলো কিন্তু চালক ড্রাইভারের আসনে বসে দেখতে পায়। পেছনে অনেকটা অঞ্চল জুড়ে গাড়িগুলো যেহেতু ছোট হয়ে যায় সাইজে, অনেকগুলো গাড়ি দেখতে পায়, কি যানবাহন আছে সেটা দেখতে পায়। এটা আকাশ সাইজটা ছোট হয়ে যায় বলে অনেকগুলো যানবাহন কিন্তু পেছনে একসাথে দেখতে পায় গাড়ির চালক। তাই সবসময় গাড়ির যে রিয়ার ভিউ মিরর সেখানে কিন্তু অবশ্যই আমার অবতল দর্পণ নয়, উত্তল দর্পণ কিন্তু আমরা ব্যবহার করব। তাহলে পরীক্ষায় আসে কিন্তু রিয়ার ভিউ মিরর হিসেবে আমরা কি ব্যবহার করব, Rear view mirror, rear view mirror ক্ষেত্রে কিন্তু আমি ব্যবহার করব হচ্ছে উত্তল দর্পণ, যেটা গাড়িতে থাকে। আরেকটা এখানে আমরা জানলাম, তাহলে আমরা দেখলাম যে উত্তল দর্পণ কোথায় ব্যবহার হচ্ছে, রিয়ার ভিউ মিররে। আর অবতল দর্পণ আমরা কোথায় দেখেছি, দাড়ি কামাবার কাজে লাগে অবতল দর্পণ লাগে হচ্ছে। অবতল দর্পণে যদি আমি কাজ দেখি সেটা আমরা দেখব হচ্ছে 1 নম্বর হচ্ছে দাড়ি কামাবার কাজে বা সেভিং মিরর, কারণ হচ্ছে বুঝতেই পারছো এখানে সবসময় বিবর্ধিত মানে সাইজে বড় আমরা প্রতিবিম্ব পাই। 2 নম্বর হচ্ছে দাঁত চিকিৎসায় বা দন্ত চিকিৎসায়, যে কোনো ডেন্টিস্ট বা ইএনটি স্পেশালিস্ট কিন্তু সবসময় অবতল দর্পণ ব্যবহার করে। আরেকটা কোথায় ব্যবহার হয় না, মোটর গাড়ির যে হেডলাইট থাকে সেখানেও কিন্তু আমার অবতল দর্পণ আমরা ব্যবহার করছি, মোটর গাড়ির হেডলাইট। কেন আমরা মোটর গাড়ির হেডলাইটে অবতল দর্পণ ব্যবহার করব, মোটর গাড়ির হেডলাইটে কেন আমরা ব্যবহার করব সেটা আমি তোমাদের বোঝানোর চেষ্টা করি। আমরা সবসময় অবতল দর্পণের, এ দেখো এটা ধরো মোটর গাড়ি হেডলাইট আমি বললাম অবতল দর্পণ থাকে, এটা হচ্ছে ধরো একটা অবতল দর্পণ, এটা হচ্ছে অবতল দর্পণে হচ্ছে ফোকাস, ফোকাসে কিনা হচ্ছে আমি একটা বাল্বকে রাখবো, এই হচ্ছে আমার ফোকাসে হচ্ছে আমরা বাল্বকে রাখবো। বাল্ব থেকে যে আলো বেরোবে, বাল্ব থেকে সবসময় কী ধরনের আলোকরশ্মি বেরোবে, অপসারী, মানে অপসারী মানে যে আলোকরশ্মি একটা ছোটো পয়েন্ট থেকে বিভিন্ন দিকে ছড়ে যাচ্ছে, বিভিন্ন দিকে ছড়িয়ে, এখানে অপসারী আলোকরশ্মি গুচ্ছ যেটা হচ্ছে মোটর গাড়ির হেডলাইটে থেকে বেরোবে, হেডলাইটে যে আলো থেকে থাকে মোটর গাড়ির হেডলাইটে যে বাল্বটা সেটা হচ্ছে আমি অবতল দর্পণের ফোকাসে রেখে দেবো। তাহলে তো এখান থেকে যে আলোকরশ্মিগুলো বেরোচ্ছে, অপসারী আলোকরশ্মি বেরোচ্ছে, সেই অপসারী আলোকরশ্মি গুচ্ছ এই অবতল দর্পণে আপতিত হওয়ার পর প্রধান অক্ষের সমান্তরালভাবে কিন্তু সব আলোকরশ্মিগুলো চলে যাবে, প্রধান অক্ষের সমান্তরাল। এই যেগুলো আপতিত এগুলো হচ্ছে প্রতিফলিত রশ্মি, এগুলো সব হচ্ছে প্রতিফলিত রশ্মি, তাহলে প্রধান অক্ষের সমান্তরালভাবে কিন্তু চলে যাবে। এর ফলে কী হবে না, সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছতে পরিণত হওয়াতে কী হবে না, অনেক দূর পর্যন্ত আলোটা চলে যাবে এবং গাড়ির চালক রাতের অন্ধকারে কিন্তু অনেক দূরের বস্তুকেও দেখতে পাবে। মানে মোটর গাড়ির সামনে যে ধরো হেডলাইট থাকে, সামনে যে দুটো হেডলাইট, সেখানে কিন্তু সবসময় আমরা অবতল দর্পণ ব্যবহার করব এবং সেই অবতল দর্পণের মুখ্য ফোকাসে লাইটটা থাকে এবং সেই লাইট থেকে যে অপসারী আলোকরশ্মি বের হয় সেই অপহৃত আলোকরশ্মি, অপসারী আলোকরশ্মি এই অবতল দর্পণে প্রতিফলিত হওয়ার পর প্রধান অক্ষের সমান্তরাল আলোকরশ্মিতে পরিণত হয়। তার মানে কি সমান্তরাল মানে অনেকটা জায়গা জুড়ে ছড়িয়ে পড়ে, তার ফলে অনেক দূরের বস্তুকে কিন্তু দেখতে পায়। তাহলে এই তোমাদের দর্পণ শেষ হয়ে গেল এই চ্যাপ্টারটা।